ডিপিএল ম্যাচের শেষে বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত তামিমের সঙ্গে মিটিং করেন। মিডিয়ার সামনে সেই মিটিংটা করার জন্য আলোচনা অনেক বেশি হয়। এটা দেখে তখন সবাই শান্তর অধিনায়কত্বের প্রশংসা করেন। তবে এটা ছিল শুধু লোক দেখানো। ওয়ানডে ফরম্যাটে নয়, টি টোয়েন্টি বিশ্বকাপের পর জাতীয় দলে ফিরবেন দেশের সেরা ওপেনার তামিম ইকবাল। তামিমের সমর্থনে শুধু বাংলাদেশি মিডিয়াই নয়, ক্রিকেটের ওয়েবসাইট ক্রিক ইনফো একটি প্রতিবেদন প্রকাশ করে। কিন্তু বিসিবি কি সত্যিই চেয়েছিল তামিম ইকবাল টি টোয়েন্টি বিশ্বকাপ খেলুক? ওয়ানডে ফরম্যাটের স্কোয়াড ছাড়া টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে থাকা টিম ম্যানেজমেন্টের পরিকল্পনায় তামিম না থাকায় আসলে ব্যাপারটা তেমন নয়। যতদূর জানা গেছে, তামিমকে টেস্ট ক্রিকেটে ফেরার প্রস্তাব দিয়েছে বিসিবি। তামিম ট্রায়ালের ভিত্তিতে খেলতে চাইলেও ফিটনেস সমস্যার কারণে খেলতে পারবেন না। তাই বলা যায় এটা বিসিবির পরিকল্পনা। জাতীয় দলে খেলতে বা ফিরতে পারবেন না বলে টেস্টিং সিস্টেমে ফেরার প্রস্তাব দেন তামিম। মিডিয়ার লোকজনের কাছে অনেক খবর আছে এবং কন্টেন্ট নির্মাতারা এত বেশি কন্টেন্ট তৈরি করেছেন যে জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে জাতীয় দলে ফিরেছেন তামিম। তাই বিসিবি টি টোয়েন্টি বিশ্বকাপের দলে তামিমকে চায় না মিডিয়ার মাধ্যমে, খবরের পাতায় নয়, শিরোনামে। এটাই ছিল তামিমের আপডেট নিউজ।